ভোটার তালিকা শুদ্ধকরণের লক্ষ্যে পশ্চিমবঙ্গ সহ 12 রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়া চালাচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে এসআইআর ঘোষণার আগে থেকে তার বিরোধিতা করে আসছে trinamool congress. পদে পদে বাধা দিচ্ছে এসআইআরকে। তবে সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করে তৃণমূলের সব বাধাকে উপেক্ষা করে এসআইআর প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে কমিশন। আর তারই মধ্যে তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাঁর দাবি, আইপ্যাককে ব্যবহার করে ভুয়ো ভোটারদের এনুমারেশন ফর্মও কমিশনের পোর্টালে আপলোড করে দিচ্ছে তৃণমূল। সোমবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে দেখা করে এই অভিযোগ করেন শুভেন্দু অধিকারী ও তাঁর সঙ্গে থাকা বিজেপি বিধায়করা। শুভেন্দু অধিকারীর এই অভিযোগের পর তৃণমূলের কারচুপিতে পশ্চিমবঙ্গে এসআইআর কতটা সফল হবে তা নিয়ে বড় প্রশ্ন উঠে গিয়েছে। সোমবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে দেখা করে শুভেন্দুবাবু দাবি করেন, আইপ্যাকের মাধ্যমে ভুয়ো ভোটারদের নাম ও তথ্য কমিশনের ওয়েবসাইটে আপলোড করেছে তৃণমূল। সেজন্য বিডিওদের দিয়ে বিএলওদের চাপ দিয়ে তাদের কাছ থেকে ওটিপি জেনে নিয়েছে IPAC. সেই ওটিপি ব্যবহার করে 17,111টি বুথে আপলোড করা হয়েছে ভুয়ো ভোটারদের তথ্য। 26 থেকে 28শে নভেম্বর পর্যন্ত চলেছে এই কাজ।
26, 27, 28 এই 3 দিনের প্রত্যেকটা এন্ট্রিকে স্পেশাল অবজারভার এবং ECI টেকনিক্যাল টিমকে দিয়ে এআই ফটো স্ক্যান এবং আপনার যা যা মডার্ন ব্যবস্থা আছে অডিট করতে হবে। 5.5 কোটি এন্ট্রির পর থেকে 6 কোটি 75 যে এন্ট্রি, 1 কোটি 25, বিশেষ করে স্টেট অবজারভার মাননীয় সুব্রত গুপ্ত এবং জোন অবজারভার, তারা অ্যাপয়েন্ট, তাদের মিটিং এবং তারা ফিল্ডে গতকাল থেকে কাজ করছেন। তার আগে পর্যন্ত 1 কোটি 25 লক্ষ যে রাতারাতি এন্ট্রি করা হয়েছে, এতে আপনার ইআরও, এইআরও, IPAC ইনভলভ। আমি আপনাকে দু তিনটে পয়েন্ট বলছি, তারপরে ওরা বেরিয়ে যাবে, আপনার রিপ্লাইটা ওদের সামনে হবে। আমার 1 নম্বর পয়েন্ট হচ্ছে 5 কোটি 50 থেকে 6 কোটি 75 আপনাকে অডিট করতে হবে। প্রচুর a large section of ERO and AERO they are involve এই স্ক্যাম এটা। এবং 3 to 4 আপনি জানেন, ক্রিস্টাল ক্লিয়ার আছে। আপনি you are the final authority CEO, not CEC. আপনি রোলের কিন্তু ফাইনাল অথরিটি।
এদিন শুভেন্দুবাবুকে পুলিশ বিবাদীবাগে কমিশনের দফতরে ঢুকতে বাধা দেয় বলে অভিযোগ।
আমরা আপনার এখানে এসেছি, প্রথম আপনি আমাদের 12:30-এ টাইম দিয়েছিলেন, আমরা ডট 12:30-এ এসেছি। কিন্তু আপনার এখানে বাইরে যে পুলিশ আছে তারা প্রথম থেকে আপনার কাছে গোটা রাজ্য জুড়ে trinamool congress, তার সরকার এবং IPAC কিভাবে ডাটা এন্ট্রিতে ম্যাল প্র্যাকটিসেস ফ্রড করছে, যাতে আপনার কাছে আমরা বলতে না পারি, ডিসি সেন্ট্রাল মাননীয়া ইন্দিরা দিদিমণির নেতৃত্বে কয়েকশো পুলিশ প্রথমে দড়ি দিয়ে গেট আটকেছে। আপনার কাছ থেকে প্রপার থ্রু চ্যানেল আমরা মেল করে টাইম নিয়েছি, you allowed us at 12:30। তারপরে প্রত্যেকটা মুহূর্তে অবস্ট্রাকশন, এটাতে প্রমাণিত হচ্ছে যে সিও অফিস not safe, এই অফিসই আনসেফ।
বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যেতে চলেছে বুঝে এসআইআর ঘোষণার আগে থেকেই তার বিরোধিতা শুরু করে দিয়েছিল তৃণমূল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে চিৎকার করে বলেছিলেন, পশ্চিমবঙ্গে এসআইআর হতে দেবেন না তিনি। সেই হুঁশিয়ারি ফুৎকারে উড়িয়ে বিহারে ভোট গ্রহণ শেষ হতেই পশ্চিমবঙ্গ সহ 12 রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরুর কথা ঘোষণা করে জাতীয় নির্বাচন কমিশন। আর তারপর যত রকমভাবে এসআইআরে বাধা দেওয়া যায় কোনোটাই বাকি রাখেনি তৃণমূল। আর এবার একেবারে এসআইআর প্রক্রিয়াতেই কারচুপি করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। Bureau report, Madhyom.
Arunachal सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।